শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আর আজ আমি আবার আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর সবার আগে আমি উঠে গেছি, এবারে আমি বাইরে ছড়া দিচ্ছি। বাইরে ছড়া দেওয়া হয়ে গেল, এবার আমি দোকান ঘরে ছড়া দিতে যাচ্ছি। দোকানে দেওয়া হয়ে গেলে এবার যাব তলার কাছে দিতে। এই যে এবারে তলার কাছে দিতে চলে এলাম, তলার গোড়ায় দিচ্ছি। এবারে যাব মনসাতলায় দিতে। এই যে মনসাতলায় দিচ্ছি, এবার হরিতলায় দেওয়া হয়ে গেছে, এবারে আগনাতে দিচ্ছি। দিয়ে বারান্দায় দেবো। এই যে বারান্দায় দেওয়া হয়ে গেলো, আগনাগুলো সব কাদা হয়ে গেছে, বৃষ্টি পড়ছিল তো তাই জন্যে। এবারে গোহিল চলে এলাম গরু ছাগলগুলো বার করার জন্য। আর আজকে আমি গরু ছাগল বার করছি, বাবা আজকে উঠতে পারিনি তো তাই জন্যে আমি বার করে দিচ্ছি। এই যে এবার বার করছি, এই যে ছাগলগুলো বেরিয়ে গেল। এবারে গরুগুলো বার করবো, বাঁধা আছে তো তাই জন্যে গরুগুলো আসতে পারছে না গো, আর ছাগলগুলো বেরিয়ে গেল। এই যে গরুটা আসছে না খো, টানছি তো আমি আজকে বার করছি তাই জন্যে আমি টানছি তো আসছে না, আর বাবা বার করে তাই জন্য আমাকে চিনতে পারছে না গো। এবারে এই যে গরুগুলো বার করে নিলাম, একটা গরু হলো আর দুটো ভরা আছে। এবারে ওই দুটোকেও আনতে যাচ্ছি, ওটাকে চালাই বেঁধে রেখে চলে এলাম। এবারে আর দুটো ভরা আছে, ওই দুটোকে আনতে যাচ্ছি। আর গেটটাও না ভেঙে গেছে। এবারে এই যে একটাকে ছেড়ে দিলাম আর একটা নিয়ে চলে এলাম। এই যে আমি এখানে বেঁধে দিচ্ছি, এখানে আমাদের গরুগুলোকে খেতে দিই। এই যে এখানে, আর এই যে ছাগলগুলোকেও বেঁধে দিই তো, নাহলে লোকে সব ধান খেতে যাবে, তাই জন্য ছাগলগুলোকেও বেঁধে রাখলাম। ছাগল বাঁধা হয়ে গেল, এবারে আমি ঘর যাচ্ছি। আর এঁটো বাসনগুলো ছিল তো রাতে কা, তাই জন্য এবারে এগুলো ধুতে যেতে হবে, তাই জন্য এবার এখানে রেখে দিলাম। তারপর কলে জল পড়ছে না, এবার ছাই আনতে গেলাম গোল ঘরে। এই যে ছাই বার করে নিয়ে চলে এলাম, জানো তো দোকান খুলি, তাই জন্যে ছাইয়ে আজকে বাসনগুলো মাজতে হবে। এবার পুকুরে ঘাট চলে এসেছি, এবার পুকুরে ঘাটে আমি বাসনগুলো মেজে নেব, তারপরে ধুয়ে নেব। আর এই যে শিবতলাতে সব ছাগলগুলো চেপে আছে, আর আমি একলাই ঘাটে বাসন মাজছি, কি করব বলো। এবারে আমার বাসন মাজাও হয়ে গেল, এবারে আমি ধুয়ে নেব বাসনগুলো। এই যে এবারে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে হয়ে গেল। এবার আমি বাড়ি চলে এসেছি। আমি এবার ওকে বলছি ডামটা একটু সরিয়ে দাও তো, আমি এবার ঝাঁট দেবো। দিয়ে এই যে ডামটা একটু সরিয়ে দিল, নিচে নামিয়ে দিল। এবার আমি এইগুলো নামিয়ে দিচ্ছি। এবারে আমি ঝাঁট দিচ্ছি, এই একটা রুম ঝাঁট দেওয়া হয়ে গেলে ওই পাশে আর একটা রুম আছে, ওই রুমটাও ঝাঁট দিয়ে দিতে হবে। আর বাবা শুয়েছিল, উঠে গেছে। এই যে এই চৌকিতে বাবা শুয়ে থাকে, উঠে গেছে বাবাতে মাতে। মা একটু ওইদিকে গেল বাইরে দিয়ে, বাবা এবারে মুরগি হাঁস ছাড়তে গেল ওইদিকে। এবারে এই যে বললাম না একটা রুম ঝাঁট দিতে হবে, এই যে এই রুমটার কথা বলছিলাম।
দিয়ে এবার এই যে ঝাঁট দিচ্ছি, আর ওখানে আমি বাসনগুলো ধুয়ে ও চৌকির উপরে রেখে দিয়েছি। আর এগুলো কত ঝুল হয়েছিল, তাই জন্য একটু ঝেড়েও নিলাম। আর এখানে দাদা মোটর সাইকেল রেখেছে, আর ওই সাইডটাতে আমাদের মোটর সাইকেল আছে। এবারে আমি সামনেটুকুনি ঝাঁট দিচ্ছি, ওপরে তো মোটর সাইকেল আছে, আর ওখানে একটা বস্তাতে ঘষি ভরা আছে। এবারে আমার ঝাঁট দেওয়া হয়ে গেল, এবার আমি নিকাবো। এই যে এবার নিকিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমাকে এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, ও কাজে যাবে তো, তাই জন্যে মুড়ির খাবারটাও করা হয়নি। মুড়ির খাবার করে দিয়ে ওকে মুড়ি ভরে দিয়ে তারপরে ও কাজে চলে যাবে। এবারে ঘরগুলোও নিকা হয়ে গেছে, এবারে আমি বারান্দাটা নিকিয়ে নিচ্ছি। আর ওখানে আমার ওই ভাইজিটাকে একটু বিস্কুট খাইয়ে দিচ্ছিল, উঠে খুব কান্নাকাটি করছিল। আগনায় বসে বসে ওকে চেয়ারে বসিয়ে দিয়েছে, কেমন দেখো খাওয়ার জন্য কি করছে। আর আমার নিকানো এবার শেষ হয়ে গেছে। আর দুপুরে রান্নাগুলো আপনাদের শেয়ার করতে পারিনি, তাই জন্যে রাত্রেকার রান্নাগুলো শেয়ার করছি। আমি বলেছিলাম না, আমার বর কাজে গেছিলো, কাজ থেকে আসার সময় মাংস নিয়ে এসেছিলো, তাই জন্যে মাংস রান্না করবো বলে এখানে আমি আদা রসুন সব ছাড়িয়ে নিয়েছিলাম। আর এবারে আমি কচু কাটছিলাম, আমার কচু কাটাও হয়ে গেল। এবারে আমি একটু জল দিয়ে মাংসটাকে ধুয়ে নেব। এবার মাংসটাকে আমি ধুয়ে তুলে নিচ্ছি। আর ওখানে বাবা মিক্সিতে মশলাগুলো ভরে দিচ্ছে, আর ওখানে মা দাঁড়িয়ে আছে। আর আমি এবার মাংসগুলো ধুয়ে ধুয়ে ভালো করে এখানে রেখে দিচ্ছি। এই দেখেন এখানে এবারে আমার মাংসগুলোও ধোয়া হয়ে গেল। এবারে আমি কচুগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবার ওখানে আমি তুলে নেব কচুগুলোকে, দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধোয়া হয়ে গেলে এবার জলটা ওখানে ফেলে দিলাম। এবারে আমি পেঁয়াজগুলো মাকে কাটতে বললাম, দিয়ে মা পেঁয়াজগুলো কেটে দিচ্ছি। আমি বললাম টমেটোটাও দিয়ে দিন, দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিল, কেটে দিল। এবারে আমি গ্যাসের কাছে চলে এসেছি, তেল দিয়ে হয়ে গেছে। এবারে আমি তেলের উপর কচুগুলো ছেড়ে দিচ্ছি। এবারে কচুগুলো ছেড়ে দিলাম। এবারে আমি লাড়ছি, লেড়ে লেড়ে এটাকে লাল করতে হবে তো, দিয়ে নামিয়ে নিয়ে এই যে এবার লাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার নাম নামিয়েও হয়ে গেল। এবার আমি কাঁচা লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি, নিয়ে এবার আমি পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজটাকে লাড়ছি, লেড়ে লেড়ে এবার একটুকু লাল করে নিতে হবে। পেঁয়াজটা লাল হয়ে গেছিলো, আমি মশলা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে লাড়ছি, ভালো করে কষে নেব। তারপরে কষা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার মাংসর সাথে ভালো করে কষে নেব।
মাংসগুলো কড়াইয়ে সব দেওয়া হয়ে গেছে। এবারে আমি কষতে লেগেছি, এই দেখুন কেমন হবে কে জানি। এবার আমার মাংস কষা হয়ে গেছে। এবার বললো কষাগুলো তুলে দাও একটু খাই, দেখি কেমন হয়েছে। এই যে পুচকিটাকে দিচ্ছে আর কেমন খাচ্ছে দেখো। আর এই যে এখানে মা বড় ভাইজিটাকে নিয়ে এসছে আর ওকে খাইয়ে দিচ্ছে। ও বলছে আমি খাবো না, আর ও বলছে আমি দাদুর বাড়ি গেছিলাম, আমি দাদুর বাড়িতে পোলট্রি খেয়েছি। আর মা বলছে খেয়ে দেখ কাকি রান্না করেছে কেমন। আর এই যে কেমন খাচ্ছে দেখো ছোট পুচকিটা। আর এই যে ও দেখছে, আর এই আমি খাচ্ছি। আর আমি বলছি এটা না এটা খাইয়ে দাও ওকে। হুম, এই বাবা বসে আছে ওখানে, ওখানে মা বসে আছে। আর এই যে খেপাটার মজা দেখেন কি করছে, পোলট্রি খাচ্ছে। আর দিয়ে আমার মাংসর ঝোলও হয়ে গেছিলো, আমি নামিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। ভাত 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 দিতে বললো তো, এবার গরম গরম ভাতের সাথে এবার গরম গরম মাংস খেলে কেমন লাগে বলুন। এবারে আমি ভাতগুলোও দিয়ে দিচ্ছি, ওকে আগে ভাতটা দিয়ে দিলাম, এবারে মাকে ভাতটা দিচ্ছি। এই যে সব ভাত দিয়ে গেছি সকলকে। এবারে মাংসটা দিতে আছে। আমি বলছি এবারে আমার মাংস দেওয়া হয়ে গেল। এবার সবাই ভাত খেতে লেগেছে। আর ওই যে বাবাকে আগে দিয়েছিলাম, তাই জন্যে বাবার ভাতটাও খাওয়া হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আমি আর বেশি ব্লগ বড় করছি না, এখানেই শেষ করলাম। আর আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।